হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু জন্মের পরে আমার নবী মুস্তাফা আলীর গোসল দিলেন। গোসল দেওয়ার পরে নবী আমার বলেছিলেন যে আলীর জীবনের প্রথম গোসল দিলাম আমি, আর আমার জীবনের শেষ গোসল দিবে হযরতে আলী। আল্লাহ তাআলা আনহু। মনে থাকবে তো? ভালো করে মনে করেলেন যে আমার নবীজির শেষ গোসল দিয়েছিলেন হযরতে আলী। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু জন্মের পরে আমার নবী মুস্তাফা আলীর গোসল দিলেন। গোসল দেওয়ার পরে নবী আমার বলেছিলেন যে আলীর জীবনের প্রথম গোসল দিলাম আমি, আর আমার জীবনের শেষ গোসল দিবে হযরতে আলী। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটু আওয়াজ দিয়ে বলেন না তো সুবহানাল্লাহ। তো হযরত আলী বলেন যে আমি আমার রাসূলুল্লাহর গোসলটা দিলাম, দেওয়ার পরে আমি লক্ষ্য করে দেখলাম যে আমার রাসূলুল্লাহর চোখের পলকের ওপরে একটু পানি পড়ে আছে, আটকে আছে। তো চিন্তা করলাম আমার রাসূলুল্লাহর এই পলকের পানি যখন আটকে আছে, তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিটি ছেলেদের পক্ষ থেকে নাকি আল্লাহ যেন কবুল করে, তো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি ওই পানিটাকে চুষার জন্যে মুখটাকে যখন নামালাম, তো আল্লাহর কসম আমি দেখলাম যে আমার রাসূলুল্লাহর ঠোঁট মোবারক হিলতেছে। একটু জোরে বলেন, বলে আমার রাসূলুল্লাহর ঠোঁট মোবারক হিলতেছিল। বলে আমি কান লাগিয়ে স্পষ্ট আকারে শুনতে পেলাম আমার নবীজির ঠোঁট মোবারক থেকে আওয়াজ বের হতেছিল, রব্বি হাবলি উম্মাতি, রব্বি হাবলি উম্মাতি, রব্বি হাবলি উম্মাতি। অর্থাৎ আপনার নিকটে বলতে এটাই চাই যে আমার রাসূলুল্লাহ মায়ের পেট থেকে দুনিয়ার বুকে আবির্ভাব করেছে, ইয়া উম্মাতি উম্মাতি করে কান্না করেছে। আমার রাসূলুল্লাহ মক্কার ধাত্রীতে উম্মতের জন্য কান্না করেছে। আমার নবী মুস্তাফা তায়েফের জমিনে উম্মতের জন্য পাথরের আঘাত সহ্য করেছে। আমার নবী মুস্তাফা মদিনার বুকে উম্মতের জন্য যুদ্ধ করেছে। আমার নবী মুস্তাফা মক্কার ধাত্রীতে উম্মতি উম্মতি করে কান্না করেছে। এমনকি আমার রাসূলুল্লাহ এখন পর্যন্ত মদিনাতুল মুনাওয়ারাতে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি করে কান্না করতেছেন। এই জন্য তো আমার আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত ইমাম ইশক মুহাব্বত ইমাম আহমদ রাজা খান ফাজলে বেরলভী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ ক্যা জাহান্নাম আভি নসদ হোগা, আল্লাহ ক্যা জাহান্নাম আভি নসদ হোগা, রো রো কে মুস্তাফা নে দরিয়া বাহা দিয়া।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলা কে আলা হযরত, মাসলা কে আলা হযরত জনাব মুফতি সাহেব, নারায়ে তাকবীর।
এ আজিজানে মোহতারাম, অর্থাৎ এ উম্মতকে আমার রসুলুল্লাহ এক সেকেন্ডের জন্য ভুলে থাকেননি। আর আজ তারা এই নবীর বিপক্ষে গিয়ে দাঁড়ায়। এরপরে নবী আমার বললেন পুলসিরাতের জায়গায় পাবে। বললেন ইয়া রাসূলুল্লাহ, যদি পুলসিরাতে না পাই তো বললেন তাহলে চলে যাবে হাউজে কাউসারের নিকটে। সুবহানাল্লাহ বললেন। বললেন হাউজে কাউসারের নিকটে চলে যাবে, অর্থাৎ ওই জায়গাতে আমার রাসূলুল্লাহ তিনার উম্মাত উম্মাদানিকে নিজ হাতে করে হাউজে কাউসার পান করাবেন মুসলমান। অর্থাৎ এই কথা তিনি বললেন। আজ আপনার নিকটে আরজ করি, কিন্তু নবী আমার আজকে মিজানের পাল্লার পাশে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবেন না। বলেন মুসলমান, মিজানের পাল্লার পাশে নবী আমার ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে, এই কথা যদি কোনো ব্যক্তি বলে, এতে নবীর ইজ্জত কম হবে না বেশি হবে? জোরে বলেন না, কম হবে। আর কোনো ব্যক্তি যদি আমার নবীর ইজ্জতকে কম করার চেষ্টা করে, ও ব্যক্তিকে আমাকে শ্রদ্ধা করার দরকার আছে? জোরে বলেন না। আমরা এটাই বলি, যেই ব্যক্তি আমার নবীর বিরুদ্ধে আমরা হলাম তার বিরুদ্ধে, যেই ব্যক্তি আমার নবীর পক্ষে আমরা হলাম তার পক্ষে। এই জন্যে বাংলাদেশের একজন বিখ্যাত আলেমে দিন ছিলেন, যিনাকে ওহাবি দেওবন্দিরা আপনার 2013 সালে 27শে আগস্ট জবাই করে মেরে দিয়েছে। বিখ্যাত আশিকে রসুল ছিলেন আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাই। তিনি একটাই কথা বলতেন যে সারা দুনিয়ার সব চাইতে বড় আলেম যদি হয় আর ওর অন্তরের ভিতরে আমার নবীর মহব্বত যদি না থাকে, তো ওকে আমি পায়ের জুতা মনে করি। আর রাস্তার ধারের একজন মুচি যদি হয়, ওর অন্তরের ভিতরে আমার নবীর প্রেম যদি থাকে, ভালোবাসা যদি থাকে, তো তাকে আমি আমার মাথার তাজ মনে করি মুসলমান। সুতরাং যার মধ্যে নবীর প্রেম নাই, ভালোবাসা নাই, ইশক নাই, ওর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। এইবার কি ঘটে দেখেন। এরপরে সহিহ মুসলিমে আরেক জায়গায় হাদিস বর্ণিত হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে মাহশারের দিন যেদিন সংগঠিত হবে, সমস্ত মানুষ একটা গিরোতে তৈরি হবে, একটা জামাত হবে, একটা দল হবে। সমস্ত দল যাওয়ার পরে সমস্ত মানুষ হযরতে আদম নবীর কাছে যাবে। যাওয়ার পরে বলবে, ওগো আদম পয়গম্বর, আপনি তো আল্লাহর নবী, পৃথিবীর বুকে সর্বপ্রথমে আবির্ভাব আপনার ঘটেছে, তো আজ এই কঠিন দিনে আপনি আমাদেরকে সাহায্য করুন। হযরত আদম আলাইহিস সালাম বলবেন, এটা আমার পক্ষে সম্ভব নয়, তোমরা নূহ নবীর কাছে চলে যাও। আবার সমস্ত মানুষ নূহ নবীর নিকটে যাবে। নূহ আলাইহিস সালামকে বলবেন, ওগো আল্লাহর পয়গাম্বর নূহ পয়গাম্বর, তোমাকে তো আল্লাহ আজকে বন্যা প্লাবনের সময়তে 40 দিন নৌকাতে ভাসিয়ে রেখে তোমাকে জুদি পর্বতে আল্লাহ কিনারা দিয়েছিল, তো আজকের এই কঠিন দিনে, আজকে এই মহা সময়ে তুমি আমাদেরকে সাফায়াত করে জান্নাতে নিয়ে চলো। হযরত নূহ আলাইহিস সালাম বলবে, আমার কাছে নয়, তোমরা ইব্রাহিম নবীর কাছে চলে যাও। সমস্ত মানুষ ইব্রাহিম নবীর নিকটে যাবে। যাওয়ার পরে বলবে, ওগো ইব্রাহিম পাইগাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তো অনেকবার পরীক্ষা করেছিল, কোনো মুহূর্তে নমরুদের আগুনে ঝাঁপ দিতে হয়েছিল, কোনো মুহূর্তে নিজের সন্তান বিবিকে মক্কাতুল মুকাররমাতে রেখে আসতে হয়েছিল, কোনো মুহূর্তে সন্তানের গলাতে ছুরি চালাতে হয়েছিল। ওগো ইব্রাহিম খালিলুল্লাহ, তুমি আজকে আমাদেরকে সাফায়াত করো। ইব্রাহিম খালিলুল্লাহ বলবে, তোমরা মুসা পাইগাম্বারের কাছে চলে যাও। মুসা পাইগাম্বারের কাছে যাবে, মুসা পাইগাম্বার বলবে, তোমরা ঈসা রুহুল্লাহর কাছে চলে যাও। ঈসা রুহুল্লাহর নিকটে যা হবে, ঈসা রুহুল্লাহ বলবে, তোমরা শেষ পাইগাম্বার আমার রাসূলুল্লাহর নিকটে চলে যাও। সমস্ত মানুষ একত্রিত হওয়ার পরে আমার শাহানশাহে জিবাকার, মাদিনাকে তাজদার, আহমদে মুখতার, নবীকে সর্দার, দোনো জাহানের মালিক ও মুখতার আমার নবী মুস্তাফার নিকটে যাওয়ার পরে হাজির হবে। হাজির হওয়ার পরে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে সাফায়াত করে জান্নাতে নিয়ে চলেন। আমার নবী মুস্তাফা এই কথা বলবে না, ইলা গৈরিহি, অন্যের কাছে চলে যাও, এটা না বলে নবী আমার বলবেন, আমি তো এই কাজ করার জন্যই অপেক্ষা করতেছি। মুসলমান একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই মুহূর্তে আমার নবী মুস্তাফা সকলকে সঙ্গে বেঁধে নিয়ে জান্নাতে চলে যাবে, বলেন সুবহানাল্লাহ। এ হলো আমার নবীর শান, আমার নবীর মান, আমার নবীর ইজ্জত। সুতরাং আপনাদের নিকটে আরজ করব, এ রসুলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি ইজ্জত, কি আবরু, কি আল্লাহ পাক তাজিম, কি তৌকির আল্লাহ দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লি তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআসসিরুহু ওয়া তুআক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতা ওয়াসিলা। আল্লাহ বলেন যে তোমরা ঈমান নিয়ে এসো আল্লাহর উপরে এবং তার রসুলের উপরে এবং নবী মুস্তাফার তাজিমও করো এবং নবী মুস্তাফার সম্মান প্রদর্শন করো। মুসলমান একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আজ আপনাদের নিকটে আরজ করি, আল্লাহ বলছেন যে আমার নবীর তাজিম করো, আমার নবীর সম্মান করো। তো আজ বর্তমান সময় আমরা আহল সুন্নাতে ওয়াল জামাতের মানুষ, আমরা যদি একটু আমার রসুলুল্লাহর শানে দাঁড়িয়ে ইয়ানাবি সালামু আলাইকা যদি পড়ি, তো সঙ্গে সঙ্গে বেদাতের ফতুয়া দেয় না ভাই? সঙ্গে সঙ্গে বলে বেদাত, বেদাত।
কি নাম? তানজুরা বিবি 500 টাকা। আল্লাহ যেন কবুল করে, বালা মুসিবত থেকে আল্লাহ যেন হেফাজত করে, বলেন আমিন। তো সুবহান আল্লাহ। তো আজ আমরা একটু তাজিম করি, তো ওর সঙ্গে সঙ্গে বেদাতের ফতুয়া চলে এসে বলে বেদাত, অথচ ওর ঝুলা যদি আপনি খুঁজেন তো আর মাথা থেকে পা পর্যন্ত গোটাখানি হলো বেদাত। এরা আসলে বেদাত কি, বেদাত কাকে বলে ই নিজেও জানে না, জীবনে কেতাব থেকেও পড়েনি। আপনার নিকটে আরজ করি, আমার রসুলুল্লাহর শানে যখন দাঁড়িয়ে আমরা ইয়ানাবি সালামু আলাইকা পড়ি, তো আমার নবীর সম্মানের জন্য পড়ি নাকি ভাই? নাকি বলছেন নাবির ইজ্জতের জন্য পড়ি? তো আল্লাহ বলছেন যে তোমরা আমার নবীর সম্মান করো এবং নাবির ইজ্জত করো এবং নাবির মাহাত্ম্য বর্ণনা করো। তো নাবি মুস্তাফার সম্মান ইজ্জত করার কথা আল্লাহ পাক বলেছেন। অর্থাৎ একজন মুসলমানের জন্যে আমার নবী মুস্তাফার সম্মান করা, ইজ্জত করা, তাজিম করা, তৌকির করা, এটা হলো ফরজে আইন। অর্থাৎ নবী মুস্তাফার তাজিম ও তৌকির আমাকে আপনাকে করতে হবে। আল্লাহ এটা বলেননি যে কখন তাজিম করবে, নাবি যখন হায়াতে ছিলেন তখন করবে, নাবি যখন ইন্তেকাল করেছে তখন করবে। আল্লাহ এটা বলেননি, বরং আল্লাহ মুতলাকান ভাবে বলেছে আমার নবী মুস্তাফার তাজিম করো, সম্মান প্রদর্শন করো। অর্থাৎ বোঝা গেল যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমার রাসূলুল্লাহর তাজিম করতে হবে। যেই জায়গাতে থাকুন না কেন নবী মুস্তাফার তৌকির করতে হবে, যেই স্থানে থাকুন না কেন নবী মুস্তাফার ইজ্জত করতে হবে। ভারতে যদি থাকেন নবী মুস্তাফার সম্মান করতে হবে, পাকিস্তানে থাকলে নবী মুস্তাফার সম্মান করতে হবে, আমেরিকাতে থাকলে নবী মুস্তাফার সম্মান করতে হবে, মক্কা শরীফে থাকলে নবী মুস্তাফার সম্মান করতে হবে, মদিনাতে থাকলে নবী মুস্তাফার সম্মান করতে হবে, আফগানিস্তানে থাকলে নবী মুস্তাফার সম্মান করতে হবে, জমিনের উপরে থাকলে নবী মুস্তাফার সম্মান করতে হবে, আকাশের উপরে গেলে নবী মুস্তাফার সম্মান করতে হবে। এক কথায় পৃথিবীর যেই প্রান্তরে থাকুন না কেন নবী মুস্তাফার সম্মান করতে হবে। অর্থাৎ পৃথিবীর যেই প্রান্তরে থাকুন না কেন নবীর সম্মান করতে হবে। নবীর কত সম্মান ইজ্জত, এই পৃথিবীর বুকে যতজন নবী এসেছিলেন তার মধ্যে একজন নবী ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। নাম শুনেননি? আল্লাহর পয়গাম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম, ওনার বাপের নাম ছিল হযরত দাউদ আলাইহিস সালাম। দাউদ পয়গাম্বরের পুত্র হযরতে সুলাইমান আলাইহিস সালাম। তো আল্লাহ পাক এই পৃথিবীর বুকে চারজন ব্যক্তিকে এইরকম পাঠিয়েছিলেন যারা একটা দেশ বা একটা রাজ্যের নয়, বরং সারা পৃথিবীর বাদশাহী করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই চারজনের মধ্যে দুইজন ছিল কাফের আর দুইজন ছিল মুসলমান। কাফের দুইজনের মধ্যে একজনের নাম ছিল বাদশাহ বখতে নাসার আর একজনের নাম ছিল বাদশাহ নমরুদ। এই দুইজন কাফের বাদশাহ সারা পৃথিবীতে বাদশাহী করেছে, কোনো একটা দেশ বা রাজ্য নয়। আর মুসলমান ছিল দুইজন। এই দুইজনের মধ্যে একজনের নাম ছিল হযরতে জুলকারনাইন রহমাতুল্লাহ আলাই, আর একজনের নাম ছিল হযরতে সুলাইমান আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। তো সুলাইমান আলাইহিস সালামের নিকটে একটা সিংহাসন ছিল, উনি সিংহাসনে বসে যেতেন আর হাওয়াকে অনুমতি দিত, হাওয়া উনাকে উড়িয়ে, সিংহাসনকে উড়িয়ে নিয়ে এক দেশ থেকে আরেক দেশে চলে যেত। মুসলমান এক দেশ থেকে আরেক দেশে চলে যেত। তো এখন বর্তমানে যেই জায়গার নাম মদিনা শরীফ, সুলাইমান পাইগাম্বারের যুগে ওই জায়গার নাম কিন্তু মদিনা শরীফ ছিল না। কত বছর আগে আমার নবী পৃথিবীতে আসার হাজার হাজার বছর আগের ঘটনা কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম ওই সিংহাসনে বসে যখন উড়ে উড়ে যেতেছে, সাথে তিনার সৈন্যবাহিনী আছে, জিন জাতি আছে, জিন জাতি তিনার নিকটে সব সময়তে থাকতো। তো মদিনা শরীফের উপর দিয়ে যখন উড়বে, তো সুলাইমান আলাইহিস সালাম মদিনাতে ঢুকার পূর্বেই সিংহাসনকে হুকুম দিল যে জমিনে নেমে যাও। সিংহাসন জমিনে নেমে গেল। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন যে এখন আমরা এই জায়গাটা হেঁটে হেঁটে পার হব। তো তিনার সৈন্যবাহিনী যারা ছিল বললেন, ইয়া নবী আল্লাহ, এইরকম ঘটনা জীবনে কোনোদিন দেখিনি, আপনি জীবনে কোনোদিন এইভাবে পায়ে হেঁটে চলেননি, আজকে এই জায়গা দিয়ে আপনি পায়ে হেঁটে কেন যাবেন? তো সুলাইমান আলাইহিস সালাম বললেন যে শোনো, আমি বুঝতে পারতেছি যে আখেরি জামানার পয়গাম্বার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নিজের জীবনের শেষ 10টি বছর এই জায়গাতে পার করবে, এই জায়গাতে তিনি হাঁটাহাঁটি করবে, চলাচল করবে এবং শেষ পর্যন্ত এই জায়গাতেই তিনার ইন্তেকাল হবে এবং এই জায়গাতে তিনাকে দাফন করা হবে। তো আখেরি জামানার পয়গাম্বার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গাতে জীবনে 10টা বছর পার করবে, চলাচল করবে, হাঁটাহাঁটি করবে, ওই জায়গার উপর দিয়ে আমি সুলাইমান নবী উড়ে উড়ে যাওয়া সম্ভব হবে না। একটু সুবহানাল্লাহ বলবেন না?
উড়ে উড়ে যাওয়া সম্ভব হবে না। সুবহানাল্লাহ। তো হযরতে সুলাইমান আলাইহিস সালাম ওই জায়গা দিয়ে আপনার হেঁটে হেঁটে গেলেন, হেঁটে হেঁটে পার হলেন। একটাই কারণ ছিল যে ওই জায়গাতে আমার নবী মুস্তাফা জীবনের শেষ 10টি বছর পার করবেন, এই জন্যে তিনি ওই জায়গা সম্মান ক্ষেত্রে উড়ে না গিয়ে তিনি হেঁটে হেঁটে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সভাপতি আব্দুল খালেক 27 বস্তা সিমেন্ট, মা মারা গেছে, দোয়া করবেন। নারায়ে তাকবীর, জোরে দেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত জনাব আব্দুল খালেক সাহেব 27 বস্তা সিমেন্টের দাতা, বলেন মারহাবা সুবহানাল্লাহ। আপনাদের সভাপতি আব্দুল খালেক সাহেব 27 বস্তা সিমেন্ট দান করেছেন, উনার মা ইন্তেকাল করেছেন, ইনশাআল্লাহ তাআলা উনার মায়ের জন্যে আল্লাহর দরবারে, সুবহানাল্লাহ, মায়ের জন্য বাপও চলে গিয়েছেন আছে, সুবহানাল্লাহ। তো বাপ মা বাপের জন্য কিছু দিবেন না? 3 বস্তায় যে 30 বস্তা করে দেন যেটা আব্বার জন্য, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ তাআলা। তো সুবহানাল্লাহ, উনি 27 বস্তা দিলেন আর 3 বস্তা দিলেন। আচ্ছা, মাকে বেশি মনে করতে হয় তার লাগে 27 বস্তা দিলেন। যাক, ওটাই ইনশাআল্লাহ তাআলা দোয়া হবে সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। নমাজ পড়ার সঠিক নিয়ম বিস্তারিত আলোচনা করবেন হুজুর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কুরবানির একদিন পরেই আপনার 9 তারিখ আমার একটা প্রোগ্রাম ছিল মালদার মুথাবাড়ি থানা, তো ওখানে আমার আলোচ্য বিষয় দিয়েছিল যে হানাফি মাযহাবের নামাজ। তো নমাজে পড়ার সঠিক নিয়ম বিস্তারিত আলোচনা করতে গেলে লম্বা সময়, যেহেতু অনুরোধ এসেছে, তো ইনশাআল্লাহ তাআলা প্রত্যেকটা বিষয়ের উপরে একটা করে হাদিস শরীফ আপনাদেরকে শুনিয়ে দিব। থাকবেন না পালিয়ে যাবেন? আপনারা পালিয়ে গেছেন কি শুনে বিরক্ত হয়েছেন কি? একবার সুবহানাল্লাহ বলেন তো, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তো ইনশাআল্লাহ তাআলা নমাজ পড়ার বিস্তারিত আলোচনা যতটুকু সম্ভব হচ্ছে ইনশাআল্লাহ করতেছি। একবার সকলেই উচ্চ স্বরে ভক্তি ভরে প্রাণ খুলে গলার আওয়াজ ছেড়ে দিয়ে দরুদে পাক আল্লাহুম্মা। মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা।
মোহাম্মদ হরদম জবান পাক নামে মোহাম্মদ হরদম জবান শফিআনা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আজ যারা মোহতারাম বেরাদারান ইসলাম, নামাজ পড়তে হবেই এই বিষয়ে দ্বিমত কারো সাথে নয়। যত দল আছে, মাযহাব আছে, পথ আছে, সকলে এক বাক্যে মেনে নেয় যে নামাজ পড়তে হবে। নামাজ পড়তে হবে না এই কথা কেউ বলে না, কিন্তু ঝামেলা হলো নামাজ পড়ার নিয়ম নিয়ে। নাকি বলছেন নামাজ পড়ার নিয়ম নিয়ে। তো আমি প্রথমেই বলেছি আমরা হলাম হানাফি মাযহাবের মানুষ। তো নামাজ পড়ার নিয়মাবলীর মধ্যে সর্বপ্রথম যেটা নিয়ে বিতর্কের সৃষ্টি হয় সেটা হচ্ছে যে নামাজের মধ্যে হাত কতটুকু উঠাবো। অনেকেই বলছে যে কাঁধ পর্যন্ত উঠাইতে হবে, আর আমরা হানাফি মাযহাবের মানুষ, আমরা বলি যে কান পর্যন্ত উঠাইতে হবে। তো প্রথম ঝামেলা হলো, প্রথম দ্বিমতের সৃষ্টি হলো হাত উঠানোকে কেন্দ্র করে। তো আমাদের কথা হলো যে পুরুষ মানুষ যারা, তারা নামাজে যখন হাত উঠাবে তো কান পর্যন্ত, কি পর্যন্ত? কান পর্যন্ত। আর নারী মহিলা যারা হাত উঠাবে তারা কাঁধ পর্যন্ত। চার বন্ধু মিলে সুবহান আল্লাহ, নারায়ে তাকবীর। আরেকটু জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত চার বন্ধু মিলে 21,000 টাকার দাতা বলেন মারহাবা, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। মারহাবা।
চার বন্ধু মিলে বললো আমরা মিলি ঝুলে দিয়ে দিব 21,000 টাকা। আল্লাহ যেন চার বন্ধুকে কবুল করে নে, জোরে বলেন আমিন। তো আজ জানে মোহতারাম বেরাদারেন ইসলাম, তো এখন বিষয় হলো যে নারীরা হাত উঠাবে কাঁধ পর্যন্ত আর পুরুষরা হাত উঠাবে কান পর্যন্ত।
আমিন।
হাদিস শরীফের মধ্যে এসেছে যে নামাজে হাত উঠাইতে হবে কাঁধ পর্যন্ত। কি পর্যন্ত? কাঁধ পর্যন্ত। অর্থাৎ আমার রসুলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে যখন তিনি হাত উঠাতেন, হাত উঠাতেন কাঁধ পর্যন্ত, আর হাতের আঙ্গুল, এই যে বুড়ো আঙ্গুল, এটা ছুঁয়ে যেত কানের লও পর্যন্ত। তাইলে কথা হলো দুই রকম। কয় রকম? জোরে বলেন। নবীজি হাত উঠাতেন কাঁধ পর্যন্ত, আর হাতের এই বুড়ো আঙ্গুল ছুঁয়ে যেত কানের লও পর্যন্ত, অর্থাৎ কানের লতি পর্যন্ত। এখন বিষয় হলো যারা কাঁধ পর্যন্ত হাত উঠায় এরা এক রকমের হাদিসের উপরে আমল করে, অর্থাৎ শুধু কাঁধ পর্যন্ত হাত উঠায়। আর হানাফি মাযহাবের মানুষ দুই রকম হাদিসের উপরে আমল করে। আমরা হাত কাঁধ পর্যন্ত উঠাই, কিন্তু আঙ্গুলকে আপনার কান পর্যন্ত নিয়ে যাই। সুবহানাল্লাহ বলবেন না? হাত আলাদা আর আঙ্গুল আলাদা। হাত আর আঙ্গুল এক জিনিস না আলাদা আলাদা? আলাদা আলাদা। তো আপনার যখন কান পর্যন্ত, কানের লতি পর্যন্ত আঙ্গুল যখন উঠাবেন, তো আপনার হাত অটোমেটিক কাঁধ পর্যন্ত চলে আসবে, আসবে না? অটোমেটিক চলে আসবে। তো সুতরাং হানাফি মাযহাবের ব্যক্তিরা দুই রকম হাদিসের ওপর আমল করে, আর ওহাবি লামুঝাবিরা এক রকম হাদিসের ওপরে আমল করে। তাহলে এটাই সর্বসম্মতি যে নামাজের মধ্যে কাঁধ পর্যন্ত হাত উঠান, আর এই বুড়ো আঙ্গুল, বৃদ্ধ আঙ্গুল জানে কানের লতি পর্যন্ত চলে আসে। বলেন সুবহানাল্লাহ। এটা গেল একরকম। দ্বিতীয় নম্বর হলো যে এবার হাত বাঁধার তোলার পরে হাত বাঁধবো কোন জায়গায়, হাত বাঁধবো কোন জায়গায়, বাঁধা নিয়ে ঝামেলা। কেউ বলতেছে যে নাভির নিচে হাত বাঁধো, কেউ বলতেছে যে বুকের ওপরে হাত বাঁধো। বর্তমান যারা ওহাবি লামুঝাবি, এরা আপনার এদিকে দেন, সুবহানাল্লাহ, 600 টাকা আপনি দিলেন নাকি? সুবহানাল্লাহ, এই বাবা জীবন আমার 600 টাকা দিয়েছে। নারায়ের তাকবীর, নারায়েরই সালাত, 600 টাকার দাতা বলেন মারহাবা। তো বর্তমানে ওহাবি লামুসাবি যারা, তারা হাত বাঁধছে বুকের ওপরে। কোন জায়গায়? বুকের ওপরে। আপনাকে গ্যারান্টি সহকারে বলতেছি, আজ আপনার প্রত্যেকটা গ্রামে, আপনার গ্রামে না হলেও আপনি আশেপাশে খোঁজ নিবেন, বাপে নামাজ পড়তো নাভির নিচে হাত বেঁধে, দাদুতে নামাজ পড়তো নাভির নিচে হাত বেঁধে, চাচাতে নামাজ।